আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুক অ্যাপ ব্যবহার করে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম single name করবেন। মানে আপনারা জানেন যে ফেসবুকের নাম দিতে হলে আপনার দেখা যাচ্ছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হয়। এইরকমভাবে কিভাবে আপনারা single name সেট করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার কথা না পারে চলুন সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ করবেন ভিপিএন ইন্দোনেশিয়া, এটা লিখে আপনি এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনি দেখবেন এইরকম আপনার ভিপিএনটা চলে আসবে। এটা আমি লোগো সহ আপনাদেরকে দেখাই। এরকম আপনারা ভিপিএন পাবেন, যে কোনো ভিপিএন দিয়ে আপনি করতে পারেন। জাস্ট আপনার ইন্দোনেশিয়া এটা কানেক্ট করে নিলেই হয়। তারপর আপনি চাইলে এই ভিপিএনটা ডাউনলোড করে আপনি করতে পারেন। তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে লোগো আপনারা দেখতে পাচ্ছেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা কি করবেন, ওপেন অপশনে ক্লিক করবেন। এই আমি ওপেন দিয়ে দিলাম। ওপেন করার পর আপনার এইরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নিচের দিকে এখানে যে জার্মানি সিলেক্ট করা আছে আপনি এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দেখেন অনেকগুলো প্রো ভার্সনগুলো আছে, তো এগুলোর দরকার নেই। আপনি এখান থেকে ইন্দোনেশিয়া জাকার্তা এখানে যে ফ্রি অন আছে এটা আপনি কানেক্ট করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখেন এটা চলে আসছে ইন্দোনেশিয়া জাকার্তা অন। এখন এখান থেকে আপনি এই যে কানেক্ট, এই কানেক্টের উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখেন আপনার কানেক্টিং হচ্ছে। এখানে আপনার দেখা যাচ্ছে প্রথমবার যখন আপনি করবেন তখন দেখা যাচ্ছে আপনার অ্যাড আসতে পারে, অ্যাড শো করতে পারে, তখন আপনি অ্যাডটা স্কিপ করে দিয়ে তারপর এখানে করবেন। তো এখন দেখেন আমার এখানে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে উপরেও কানেক্ট হয়ে গেছে, কানেক্ট দেখাচ্ছে। তো এখন আপনি ফেসবুক অ্যাপ, এর আগে আপনি কি করবেন, আপনি যদি অনেক আগে থেকে যদি ফেসবুক অ্যাপটা ইউজ করে থাকেন এবং এর ডাটাটা যদি আপনি কখনো ক্লিয়ার করে না থাকেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ফেসবুকের ডাটাটা আপনি ক্লিয়ার করে নেবেন। ডাটা ক্লিয়ার করার জন্য এই ফেসবুক অ্যাপের উপরে ক্লিক করলে আপনার দেখা যাচ্ছে এরকম চলে আসবে এবং এখানে অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোতে ক্লিক করলে আপনার দেখা যাচ্ছে এখানে আপনার অ্যাপ এরিয়া চলে আসবে। এখানে স্টোরেজে আপনি ক্লিক করবেন, এখানে যাবেন, এখানে আসার পর এই ক্লিয়ার ডাটা আপনি ক্লিয়ার মারি দিবেন। এই ক্লিয়ার ডাটা মারি দিলাম, দেখুন এটা ডাটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি কি করবো, এই ফেসবুক অ্যাপ আবার ওপেন করে দিব। ফেসবুক ওপেন করে দিলাম। ফেসবুক ওপেন করার পর আপনি যে অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করবেন ওই অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নেবেন। এখন দেখেন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি। তো এখন আমি যদি এখানে থ্রি ডটে চলে যাই, থ্রি ডট যাওয়ার পর আমার এই প্রোফাইলে যাই, প্রোফাইলে এখানে আপনি দেখতে পাচ্ছেন এমডি আরিফ। এখন এটাকে আমি নাম চেঞ্জ করে আমি শুধু আমি এখানে সজীব লিখবো, মানে আমার নামটা দিব শুধু সজীব। তো এখন আমি কি করবো, ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর এখান থেকে নিচের দিকে আসলে আপনি এখানে পাবেন setting and privacy. Setting and প্রাইভেসিতে click করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে আবার এই সেটিং, এই সেটিং অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে আসার পর আপনার এখানে মেটা অ্যাকাউন্ট সেন্টার এটা চলে আসবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানের উপর ক্লিক করলে আপনার এখানে প্রোফাইল, এই প্রোফাইলসে আপনি চলে যাবেন। প্রোফাইলসে ক্লিক করা আবার এই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নেম, এই নেমের উপরে ক্লিক করে দিবেন। নেমের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এমডি আরিফ আছে। ফার্স্ট নেম এবং লাস্ট নেম অবশ্যই দিতে হয়, যে কোনো আপনার single name দেওয়া যায় না। তো এটা আমি সজীব করে দিব, এখানে এমডি এটা কেটে দিব।
ধরেন এখানে আমি সজীব করে দিলাম। এখন এখানে লাস্ট নেম, এই লাস্ট নেমটা কেটে দিব। এখন দেখেন লাস্ট নেমটা আমি কেটে দিলাম, কেটে দেওয়ার পর দেখা যাচ্ছে এখানে আসতেছে না, পরের অপশনে আগে যাচ্ছে না, রিভিউ চেঞ্জ এই অপশনে যাচ্ছে না। এই ফার্স্ট নেমের উপরে ক্লিক করলে মানে পরের অপশনে যাচ্ছে না, পরের অপশনে না গেলে কিন্তু আপনার নামটা চেঞ্জ হবে না। তো এর জন্য এই লাস্ট নেমের এখানে এরকম ক্লিক করার পর আপনি এই যে এখানে কিবোর্ডে যে স্পেস আছে এই স্পেসের উপরে একটা ক্লিক করে দিবেন। এখন দেখেন এখানে চলে আসছে রিভিউ চেঞ্জ। তো এখানে আমি রিভিউ চেঞ্জ এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে নেমের প্রিভিউ দেখাবে, এই সজীব সজীব চলে আসছে।
এখান থেকে এই সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন নেম আপডেট সাকসেসফুলি, মানে আমাদের নেমটা আপডেট হয়ে গেছে। এখন যদি আমি ব্যাকে যান, ব্যাকে যাওয়ার পর এখানে প্রোফাইলে চলে যাব, প্রোফাইলে চলে গেলাম, রিফ্রেশ করে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু নাম সজীব হয়ে গেছে। এমডি আরিফ ছিল, এমডি আরিফের জায়গায় এখন শুধু সজীব দেখাচ্ছে। এবং আপনাদেরকে যদি এই থ্রি ডট মেনুতে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে ভিউ অ্যাজ, এই ভিউ অ্যাজ অপশনে ক্লিক করে দিই। ক্লিক করার পর আপনি এখানে দেখেন ভিউ অ্যাজেও আপনার সজীব দেখাচ্ছে। তো এমডি আরিফ ছিল, এটাকে আমরা চেঞ্জ করে এখন সজীব করে দিছি। তো এইভাবে দেখা যাচ্ছে আপনি ফেসবুক অ্যাপের মাধ্যমেই খুব সহজে আপনি এটা চেঞ্জ করে নিতে পারেন। এবং ভিপিএনের ক্ষেত্রে আপনি যখন আপনি ভিপিএন কানেক্ট করবেন অবশ্যই আপনার এই ইন্দোনেশিয়ান ভিপিএন কানেক্ট করে নেবেন এবং চেক করে নেবেন যে এটা কানেক্ট হয়েছে কিনা। যদি আপনার ফ্রিগুলোতে যদি অন দিয়ে না হয়, আপনার ভিপিএন টু থ্রি ফোর যেটা আছে আপনার কী করবেন, ওইগুলো চেঞ্জ করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।